হ্যালো প্রিয় দর্শক, elixir neogadine সিরাপটির ব্যবহার এবং ব্যবহারের নিয়ম ও নির্দেশাবলী এবং এর কী কী পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে সবকিছু আজকে দেখবো সবিস্তারে ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Health Tips Bango. তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে elixir neogadine এই সিরাপটি কিন্তু একশো এম এল এর সিরাপ এবং এটা কিন্তু বাচ্চাদের ব্যবহারের জন্য কিন্তু এটা একশো এম এল হয়েছে এবং বড় তিনশো এম এল এর কিন্তু এটা পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, একশো M L rapid successful treatment, এটা র্যাপিড দ্রুত অ্যান্ড এবং সাকসেসফুল, এটা কিন্তু সাকসেসফুল বা সফলভাবে কিন্তু ট্রিটমেন্ট চিকিৎসা হয়ে থাকে অফ অর্গানিক, যেটা জৈবিকভাবে অ্যান্ড মিনারেলস এবং খনিজ সমৃদ্ধ ভাবে ডেফিসিয়েন্সি, যে খনিজ পদার্থে যে জৈব জৈবিক এবং খনিজ পদার্থের যে ডেফিসিয়েন্সিস হয়ে থাকে বা ঘাটতি হয়ে থাকে, can be obtained with the, এবং এটা সেই সমস্ত জৈবিক এবং যে মিনারেলস খনিজ দ্রব্যের কিন্তু সম্ভার নিয়ে কিন্তু এটা থাকে the appetite stimulator, এবং যেটা কিন্তু খিদে বৃদ্ধিকারক বা ক্ষুধাকে বাড়িয়ে থাকে অনেক বেশি, সেই সমস্ত উপাদান নিয়ে কিন্তু এই elixir neogadine এই এই সিরাপটি কিন্তু তৈরি হয়ে থাকে। এবং এটা কিন্তু বেশ কিছু খনিজ দ্রব্য বা খনিজ উপাদান দিয়ে কিন্তু তৈরি। আপনাদেরকে একটু দেখিয়ে রাখি, দেখতে পাচ্ছেন কম্পোজিশন বা উপাদান ফর প্রোফাইল্যাকটিক ইউজ, এটা কিন্তু শুধুমাত্র ব্যবহারের জন্য এটা ব্যবহার হয়ে থাকে শুধুমাত্র, এবং এটা কিন্তু ওই বিভিন্ন রকম ম্যাগনেসিয়াম খনিজ দ্রব্য এই জাতীয় কিন্তু বিভিন্ন রকম প্লেটেবল প্লেটেবল থাকে যেগুলি, এবং এর মধ্যে জিঙ্ক অনেক কিছু কিন্তু ভালো ভালো উপাদান দিয়ে এটা তৈরি সিরাপটি। এবং এটা ব্যবহারের আগে খুব ভালোভাবে ঝাঁকিয়ে কিন্তু ব্যবহার করতে হয়। এবং এটা র্যাপটাকস ব্রেড অ্যান্ড কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে কিন্তু এটা বানানো হয়ে থাকে। তো এটা কিভাবে কাজ করে একটু আপনাদেরকে দেখাই এবং কি কি কাজ করে থাকে। এই মেডিকেশন এটা একটি চিকিৎসা করে থাকে, এটা allowing the administration of certain essential active principle, এবং এটা যে which correct impaired metabolism, এটা কিন্তু সেই সমস্ত উপাদানগুলিকে যেগুলো খুবই প্রয়োজনীয় উপাদান যেগুলো আমাদের শরীরের মধ্যে এবং সঠিক মাত্রায় আমাদের যে মেটাবলিজম সিস্টেম বা যেটা বিপাকতন্ত্র বা আমাদের যে পৌষ্টিকতন্ত্র যেটা হজম হয়ে থাকে সেইগুলোকে কিন্তু সঠিক মাত্রায় সেই সমস্ত উপাদান দিয়ে কিন্তু এটা কাজ করে থাকে। অ্যান্ড এবং এনশিওর এবং নিশ্চিত করে থাকে র্যাপিড খুব দ্রুততার সাথে কিন্তু নিউট্রিশন নিউট্রিশন বা যে পুষ্টি গুণাবলীকে প্রিপেয়ার্ড পুষ্টি নিউট্রিশন প্রিপেয়ার্ড যেটা প্রস্তুত করে বাই স্পেশাল প্রসেস এবং খুব বিশেষ পদ্ধতির দ্বারা কিন্তু এটা তৈরি করে থাকে ইন এ ভেরি প্লেটেবল ফর্ম, এবং যেটা প্লেটেবল বা অনুচক্রিকাকেও বৃদ্ধি করে থাকে এবং প্লেটেবল গ্রুপে কিন্তু এটা রূপান্তরিত হয়ে থাকে শরীরের মধ্যে। তো বন্ধুরা, এছাড়াও এই যে কি কি কাজ করে থাকে, এটা কোন কোন রোগের উপর কাজ করে থাকে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। ইন্ডিকেশন এখানে কিন্তু ব্যবহারের নিয়ম ও নির্দেশাবলী কিন্তু দেওয়া আছে, একটু আপনাদেরকে দেখিয়ে রাখি। ল্যাক অফ অ্যাপেটাইট, খিদে বৃদ্ধিতে এটা কাজ করে থাকে। প্রেগনেন্সি প্রেগনেন্সি বা গর্ভবতী মায়েরা এটা ব্যবহার করতে পারে। লস অফ ওয়েট, যাদের কিন্তু ওজন দীর্ঘদিন কমে যাচ্ছেন বা অনেকদিন থেকে যারা রোগা তারা এটা ব্যবহার করতে পারেন। মেন্টাল ফ্যাটিগ, যারা মানসিক অবসাদগ্রস্ত সমস্যায় ভুগছেন তারা ব্যবহার করতে পারেন। গ্রোথ ফেলিওর, যাদের বৃদ্ধি ব্যর্থ হয়ে যাচ্ছে বা বেড়ে উঠতে পারছে না যে সকল বাচ্চারা। অ্যান্ড কনভালসেন্স এবং আর যাদের অনেক বেশি কনভালসেন্স, অনেক বেশি কনভালসেন্সের মতো সমস্যাও হয়ে থাকে, যে কাঁপুনি রোগ বা অন্যান্য ব্রেনের কোনো ডিস্টার্ব থেকে থাকে, সেই সমস্ত সমস্যা কিন্তু এটা ঠিক করে থাকে এই সিরাপটি বা এই ঔষধটি।
বা মাত্রা three teaspoon full twice daily, তিন চামচ করে কিন্তু দিনে তিনবার, থ্রি টিস্পুন ফুল তিন চামচ করে কিন্তু দিনে টোয়াইস ডেলি, দিনে দুবার কিন্তু খাওয়ার কথা বলছি। এবং এটা কিন্তু সাধারণত খাওয়ার পরে খেতে হয় এবং থ্রি টিস্পুন ফুল বা তিন চামচ না খেয়ে আপনারা কিন্তু এটা টেন এম এল বা ফাইভ এম এল করে খেতে পারেন এবং খাওয়ার পরে এটা খেতে হয়।
এবং এটা যেহেতু ছোট সিরাপ, এটা এটা কিন্তু বাচ্চাদের ব্যবহার হয়ে থাকে, কিন্তু ছ ছ মাস থেকে কিন্তু এটা দশ বছর বা বারো বছর বয়সী বাচ্চারা কিন্তু এটা ব্যবহার করবে এবং তারপরে কিন্তু এটা কিন্তু বড়দেরও আছে। তো এবং কন্টিনিউ এটা ব্যবহার করে গেলে খুব ভালো একটি রেজাল্ট আপনারা পেতে পারেন এবং দীর্ঘদিনের জন্য কিন্তু এটা কোনো রকম কিন্তু সেই স্বাস্থ্য, যারা রোগা তারা কিন্তু খুব ভালো স্বাস্থ্যবান চেহারা পাবেন এবং কোনোভাবে কিন্তু যে চেহারা ভেঙে যাওয়ার কোনো রকম সমস্যা নেই, যেহেতু এটা খুবই ব্র্যান্ডেড বা খুবই একটি ভালো কোম্পানি এটা প্রস্তুত করে থাকে এবং এর কাজও খুব ভালো হয়। সেই কারণে আপনার যে যদি এটা খেয়ে চেহারা বাঁধান তাহলে আপনাদের কোনো ভয় বা কিছু নেই, সমস্যা নেই। তো এটা কি কি সাইড এফেক্ট হতে পারে, এটা বদহজম হওয়ার সম্ভাবনা থাকতে পারে, ফ্ল্যাচুলেন্স বা পেট ফাঁপ দেওয়ার সমস্যা হতে পারে এবং ক্ষুধামন্দ হওয়ার সমস্যা হলেও হতে পারে। এবং এটা খেয়ে কিন্তু অনেক দিক থেকে ইমপ্রুভমেন্ট হয়, শরীরে অনেক রকম ইরিটেশন অস্বস্তি ভাবকে কিন্তু এটা কাটিয়ে দেয় এবং ডাইজেস্টিভ বা হজমের যে হজমতন্ত্রকে কিন্তু অনেক বেশি ভালো করে থাকে, নার্ভাস সিস্টেমকে অনেক বেশি উন্নত করে থাকে এবং এটা আপনাদের যে স্যালিভারি গ্ল্যান্ড থেকে কিন্তু স্যালাইভা জাতীয় যে জুস যেটা বের হয়, যেটা হজমে, এবং যে গ্যাস্ট্রিক গ্ল্যান্ড থেকেও যেটা বের হয়, যে গ্যাস্ট্রিক বা যেটা গ্যাস্ট্রিক রিজিয়ন থেকে যে সমস্ত এনজাইম ক্ষরণ হয় বা অ্যাসিড ক্ষরণ হয় সেগুলোকে বাড়িয়ে দেয়, যাতে খুব ভালোভাবে হজম শক্তিকে ভালো করতে পারে। সে কারণে স্টিমুলেট অ্যাপেটাইট এবং আমাদেরকে খিদে অনেক বেশি বৃদ্ধি করে এবং এটা হজমকে অনেক বেশি প্রমোট করে থাকে এবং এটা আমাদেরকে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনকে কিন্তু দূর করে থাকে আমাদের, এবং ফ্ল্যাচুলেন্স বা যেটা পেট ফাঁপ দেওয়া বা বদহজম অজীর্ণ সেগুলোকে কিন্তু এটা অনেক বেশি দ্রুত কিন্তু ঠিক করে থাকে। যে কারণে এই elixir neogadine সিরাপটি খেয়ে কিন্তু আপনারা খুব ভালো এবং খুব চমৎকার একটি ফলপ্রদ রেজাল্ট আপনারা পেতে পারেন এবং অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনেই কিন্তু খাবেন। বড়রা খেলে বড়দের জন্য আলাদা সিরাপ, এটা যেহেতু বাচ্চাদের তো অবশ্যই এটা ইনফরমেশনের জন্য ভিডিওটি বানানো হয়েছে, আপনারা ডাক্তারবাবুর পরামর্শ মেনেই কিন্তু খাবেন এবং ওষুধ খাওয়ার আগে একবার ঝাঁকিয়ে তারপর ব্যবহার করতে হয়। তো আশা করি আপনারা মনে রাখবেন ভিডিওটি, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।